একটি মোটিভেশনাল এবং শিক্ষণীয় গল্প। একদিন ক্লাসে শিক্ষক এসে একটি অঙ্ক দিয়ে বললেন, তোমাদের মধ্যে যে অঙ্কটি পারবে তাকে আমি একজোড়া জুতা গিফট করব। সকল ছাত্রই অঙ্কটি করা শুরু করলো এবং সকল ছাত্রই সঠিক উত্তর দিল। শিক্ষক তখন বলল, আমি তো একজনকে জুতো দিতে পারবো, একটা কাজ করো, লটারি করি, লটারিতে যে জিতবে তাকেই আমি জুতা জোড়া গিফট করব। তারপর যেই কথা সেই কাজ, বক্সের ব্যবস্থা করা হলো এবং বক্সের ভিতরে সবাইকে বলা হলো তাদের তাদের নাম এবং রোল নাম্বার লিখে জমা দিতে। সবাই একে একে করে বক্সের ভিতরে তাদের নাম লিখে জমা দিতে লাগলো। এরপরে শিক্ষক বক্সটি নিয়ে একটু ঝাঁকিয়ে নিলেন, তারপরে একটি কাগজ বের করলেন। শিক্ষক নামটি পড়লেন, আব্দুল, রোল নাম্বার এক। এরপর ক্লাসের সব ছাত্ররা হাততালি দিয়ে ক্লাসের ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। শিক্ষক পরের দিন একজোড়া জুতা নিয়ে ক্লাসে আসলেন এবং বললেন, তোমরা সকলে মিলে জুতা জোড়া আব্দুলকে পরিয়ে দাও। টিচার্স রুমে ওই শিক্ষক যখন সেই লটারিটা হাতে নিয়ে বসেছিলেন, তখন তার চোখে পানি দেখে সহকারী শিক্ষক তাকে জিজ্ঞাসা করলেন, স্যার আপনার চোখে পানি কেন? শিক্ষক তখন সেই ক্লাসের ঘটনাটা খুলে বললেন। তিনি বললেন যে আব্দুলই একমাত্র ছাত্র যে ক্লাসে জুতা ছাড়া খালি পায়ে আসে। আমি ওর কথা চিন্তা করে কঠিন অঙ্ক দিলাম, কিন্তু সবাই অঙ্কটি সঠিক উত্তর দিল। সবচাইতে অবাক লাগলো যখন লটারির বক্স খুলে দেখি সকল ছাত্রই তাদের নিজ নিজ নাম না লিখে লিখেছিল আব্দুল, রোল নাম্বার এক, যাতে করে জুতো জোড়া আব্দুল পায়। সেই ছাত্রটিই হচ্ছে APJ Abdul Kalam. এরকম শিক্ষণীয় এবং মোটিভেশনাল গল্প পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখবে।